আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বর্তমান সময়ে অডিও কল কিংবা ভিডিও কল করার জন্য অথবা পার্সন টু পার্সন চ্যাট করার জন্য টেলিগ্রাম মেসেঞ্জার কিন্তু ব্যাপক জনপ্রিয়। এছাড়াও আপনারা কিন্তু টেলিগ্রাম মেসেঞ্জারের মাধ্যমে বিভিন্ন ধরনের কয়েন মাইনিং করে অনলাইন থেকেও ইনকাম করতে পারেন। তো আজকের ভিডিওতে মূলত আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা সম্পূর্ণ নতুন নিয়মে টেলিগ্রাম একাউন্ট ওপেন করবেন। কিছুদিন আগেও টেলিগ্রাম ওপেন করার যে প্রসেস ছিল সেটা কিন্তু বর্তমানে পরিবর্তন হয়ে গেছে। তো বর্তমান সময় আপনাদের অবশ্যই সম্পূর্ণ নতুন নিয়মে টেলিগ্রাম মেসেঞ্জার ওপেন করতে হবে। মূল ভিডিওতে যাওয়ার আগে রিকোয়েস্ট করব, এরকম গুরুত্বপূর্ণ ভিডিওগুলোকে মিস না করতে চাইলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওর পরবর্তী অংশটুকু কন্টিনিউ করবেন। তো সর্বপ্রথমে আপনারা আপনাদের স্মার্টফোন থেকে চলে যাবেন গুগল প্লে স্টোরে। তো প্লে স্টোর থেকে সার্চ অপশনে ক্লিক করব। সার্চ অপশনে ক্লিক করার পর উপরের দিকে আমরা জাস্ট টেলিগ্রাম লিখে সার্চ করে দিব। তো সিম্পলি এখানে আমরা লিখব T E L E G R A M লিখে সার্চ করব। দেন এখান থেকে আমরা টেলিগ্রাম অ্যাপটি ইনস্টল করে নিব। আমি অলরেডি ইনস্টল করে রেখেছি। তো অ্যাপটি ইনস্টল করার পর এখান থেকে আমরা ওপেন অপশনে ক্লিক করব। এখান থেকে আমরা স্টার্ট মেসেজিং অপশনে ক্লিক করব। এখন এখান থেকে কল পারমিশন চাইবে, আমরা কন্টিনিউতে প্রেস করব, এখান থেকে অ্যালাউ করে দিব। তারপর উপরের দিক থেকে আমরা কান্ট্রি সিলেক্ট করব। এখানে আপনি যেই দেশে আছেন ওই দেশটি সিলেক্ট করতে হবে। আমি যেহেতু বাংলাদেশ থেকে ওপেন করছি তো সিম্পলি এখান থেকে আমি বাংলাদেশ সিলেক্ট করলাম। তারপর নিচের দিকে আমরা আমাদের মোবাইল নাম্বারটি উঠিয়ে দিব। এখানে কান্ট্রি সিলেক্ট করার পর কান্ট্রি কোড কিন্তু অটোমেটিক্যালি এসে যাবে। কান্ট্রি কোডের পর থেকে বাকি নাম্বারটা আমরা এখানে উঠিয়ে দিব। তো নাম্বারটি উঠিয়ে দিয়ে নিচের দিকে আমরা রাইট সাইডে যে অ্যারো চিহ্নটি দেখতে পাচ্ছি, সিম্পলি এই অ্যারো চিহ্নতে ক্লিক করব। এখান থেকে আমরা ইয়েস অপশনে ক্লিক করব। এখান থেকে আবারও পারমিশন চাইবে, আমরা জাস্ট কন্টিনিউ ক্লিক করব। এখান থেকে আমরা কল পারমিশন অ্যালাউ করে দিব। দেন এখানে আমাদের একটি ইমেল অ্যাড্রেস দিতে হবে। এখানে দেখতে পাচ্ছেন your email, এখানে আমরা আমাদের যে কোনো একটি ইমেল অ্যাড্রেস দিয়ে দিব। তো ইমেল অ্যাড্রেস দেওয়ার পর আমরা নিচ থেকে আবারও যে অ্যারোটি রয়েছে এখানে ক্লিক করব। এখন আমাদের ইমেল অ্যাড্রেসে একটি ভেরিফিকেশন কোড দেওয়া হবে, আমরা জাস্ট ওই ভেরিফিকেশন কোডটি এখানে উঠিয়ে দিব। তো অলরেডি আমার ইমেলটি এসে গেছে, দেখতে পাচ্ছেন এখানে আমার টেলিগ্রাম থেকে ইমেল আসছে। এখানে কোডটি হচ্ছে double eight nine six one eight, double eight nine six one eight. Then এভাবে জাস্ট আমরা কোডটি উঠিয়ে দিলে এখানে কিন্তু ভেরিফাই হয়ে যাবে। তারপর আমরা যে মোবাইল নাম্বারটি দিয়েছি ওই মোবাইল নাম্বারে একটি ভেরিফিকেশন কোড আসবে। তো তারপর আপনার যে মোবাইল নাম্বারটি আছে ওই মোবাইল নাম্বারে একটি ভেরিফিকেশন কোড দেওয়া হবে, অথবা আপনার ওই নাম্বারে একটি ফোন আসবে যেখানে আপনাকে একটি কোড বলা হবে। তো ওই কোডটি জাস্ট আপনি এখানে উঠিয়ে দিবেন। কোডটি এস এম এসের মাধ্যমেও দেওয়া হতে পারে অথবা আপনার ফোনে কল আসতে পারে। তো আমি জাস্ট আমার কোডটি এখানে উঠিয়ে দিচ্ছি। তো কোডটি দিয়ে দেওয়ার পরে এখানে আপনার পরবর্তী স্টেপে চলে আসবেন। তো এখানে যেটা করতে হবে, প্রথমে উপরের দিকে প্রোফাইল ইনফো, এখানে যে ক্যামেরা আইকনটি রয়েছে এখানে ক্লিক করে আপনি আপনার যে কোনো একটা প্রোফাইল পিকচার সিলেক্ট করে দিতে পারেন। এখানে নিচের দিকে দুইটি অপশন দেখতে পাবেন। প্রথমেই টেক ফটো, এখানে ক্লিক করে আপনি ক্যামেরা ওপেন করে সরাসরি পিকচার উঠিয়ে দিতে পারবেন, অথবা নিচের দিকে আপলোড ফ্রম গ্যালারি, এখানে ক্লিক করে আপনি গ্যালারি থেকে আপনার পছন্দ মতো যে কোনো একটা ছবি সিলেক্ট করে দিতে পারেন।
তো এখান থেকে আমি জাস্ট আমার পছন্দ মতো যে কোনো একটা ছবি আমি সিলেক্ট করলাম। তারপর নিচের দিকে তারপর ফার্স্ট নেম, এখানে প্রথমে আমরা আমাদের নামের প্রথম অংশ উঠিয়ে দিব। তারপর লাস্ট নেম, এখানে আমরা আমাদের নামের দ্বিতীয় অংশ বা শেষের অংশ উঠিয়ে দিব। তারপর নিচের দিক থেকে রাইট সাইডে যে অ্যারোটি ইস্যু করতেছে সিম্পলি এই অ্যারোতে আমরা আবার ক্লিক করব। অলরেডি কিন্তু আমাদের টেলিগ্রাম ওপেন হয়ে গেছে, দেখতে পাচ্ছেন এখানে শো করতেছে। তো এখানে নোটিফিকেশন পারমিশন চাইবে, এখানে আমরা কন্টিনিউ করে দিব, এখান থেকে নোটিফিকেশন অ্যালাউ করে দিব। তো সাকসেসফুলি আমরা টেলিগ্রাম ওপেন করে ফেললাম। এখানে দেখতে পাচ্ছেন welcome to Telegram. তো এখান থেকে যদি আমরা টেলিগ্রামের মাধ্যমে অন্য যে কারোর সাথে কল বা মেসেজ করতে চাই বা ভিডিও কল করতে চাই, সেক্ষেত্রে এখানে নিচের দিকে রাইট সাইডে একটি পেন আইকন দেখতে পাবেন, সিম্পলি এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখান থেকে কন্ট্যাক্টস পারমিশন চাইবে, এটা ফার্স্ট টাইম চাইবে, অবশ্যই আপনারা পারমিশনটা অ্যালাউ করে দিবেন। তো এখান থেকে আমরা কন্টিনিউতে ক্লিক করব, এখান থেকে কন্ট্যাক্টস পারমিশন অ্যালাউ করে দিব। তো দেন এখানে কিন্তু আমাদের ফোনে থাকা সমস্ত টেলিগ্রাম কন্ট্যাক্টসগুলো শো করবে। তো দেখতে পাচ্ছেন অলরেডি কিন্তু আমার এখানে নাম্বারগুলো শো করতেছে। তো এভাবে আপনার ফোনে থাকা যত নাম্বারে টেলিগ্রাম একাউন্ট ওপেন করা থাকবে সমস্ত নাম্বারগুলো নিচের দিকে শো করবে। এখান থেকে আপনি চাইলে টেলিগ্রামে এখান থেকে আপনি চাইলে টেলিগ্রামে অডিও কল, ভিডিও কল করতে পারবেন তাদের সাথে, অথবা আপনি চাইলে তাদের সাথে মেসেজের মাধ্যমেও মাল্টিমিডিয়া মেসেজ বা টেক্সট মেসেজের মাধ্যমে চ্যাটিং করতে পারবেন বা কথাবার্তা বলতে পারবেন। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি যদি হেল্পফুল মনে হয়ে থাকে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। ভিডিও সম্পর্কে আপনার যে কোনো মতামত অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে দিবেন। আজকের মতো আমি জাহাঙ্গীর এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।